আজ আমি কাঁঠালদানা আর চিংড়ি মাছ দিয়ে নতুন একটা রেসিপি তৈরি করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা প্রথম থেকে দেখবেন।
দানাটা ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নেবো আগে।
কাঁঠাল দানাগুলো এবার আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। দানাগুলির ওপরে এক আঙুল বেশি জল দেবেন। এবার কুকারের ঢাকনা দিয়ে দেব। এরপর কম করে ছয় থেকে সাতটা সিটি দিয়ে নেবেন। চিংড়ি মাছটা আমি এবার বেছে নেব।
কাঁঠাল দানাগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি খোসাগুলো একটা একটা করে ছাড়িয়ে নেব।
খোসা ছাড়ানো কাঁঠাল দানাগুলি এবার একসাথে ভালো করে চটকে নেব। এরপর পেঁয়াজটা আমি গ্রেট করে নিচ্ছি।
দেখেছি আরেকটা।
চিংড়ি মাছটা আমি এবার নুন আর হলুদ দিয়ে মেখে নেব। একটা আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, যেটা একসাথে আমি মেখে নেব। আপনারা চাইলে নাও দিতে পারেন। গোটা ধনে আর গোটা জিরে।
একে একে আমি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো।
আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, গোটা ধনে জিরে বাটা, পেঁয়াজ বাটা, এরপর লবণ, হলুদ আর সামান্য পরিমাণ চিনি দেব। এরপর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে সব একসাথে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এবার কোফতাগুলো বানিয়ে নিতে হবে। এভাবে একটা একটা করে প্রত্যেকটার মাঝখানে চিংড়ি মাছ দিয়ে ঠিক এভাবেই কোফতাগুলো আপনারা বানিয়ে নেবেন। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। একটা বাটিতে কিছুটা বেসন গুলে নেবেন আর কোফতাগুলো একটা একটা করে বেসনে চুবিয়ে তেল গরম হলে কড়াইতে ছেড়ে দেবেন। বেশ বাদামি রঙের ভাজা হয়ে গেছে। এবার কোফতাগুলি কড়াই থেকে তুলে নেব। এরপর ফোড়নে একটু গোটা জিরে দিয়ে নেব, ধনে জিরে বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা। এবার গ্রেট করে রাখা টমেটোগুলো দিয়ে দেব।
সামান্য পরিমাণ হলুদ, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ চিনি, সামান্য পরিমাণ জল দিয়ে দেব।
আসেন।
এরপর ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার কড়াইতে জল দিয়ে দেবো। এরপর কোফতাগুলি ছেড়ে দিলাম। কাঁঠালদানা চিংড়ির kofta curry তৈরি হয়ে গেছে। রেসিপিটা আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন এবং খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।